সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল, আর এই নতুন সকালে তোমাদের Mukherjee family-তে তোমাদেরকে প্রত্যেককে স্বাগত। তোমরা সব কেমন আছো? আশা করব যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 9টা, কাজেই বুঝতে পারছো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। সকালে উঠে আগেই কাপড়টা কেচে আমি রান্নাবান্না করতে চলে যাই। তো সেরকম আজও করেছি, রান্নাবান্না করে নিয়েছি। আর এদিকে টিফিনটাও খেয়ে নিয়েছি। তো টিফিনটা খেয়ে আমি জল খেতে এসে দেখছি জলের বোতলে জল নেই। এটা তো আমার প্রত্যেক দিনের ঘটনা, জলের বোতলে জল থাকে না, যখনই খেতে যাই জলের বোতলে জল থাকে না, আবার জল ভরে তখন জলটা খেতে হয়। তো তোমরা কে কে এরকম মানে তোমাদের বাড়িতে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাড়িতে তো প্রত্যেক দিনের ঘটনা, কারণ জল যতই ভরি খেতে যাব জল থাকে না, তো কি করব। আর এদিকে ওরা খেয়ে নিয়েছে, টেবিলটা মোছা হয়নি, ভাবলাম টেবিলটা ভালো করে পরিষ্কার করি। ছেলে এখনও খায়নি, ও খেয়ে নিয়েছে, তো ও টেবিলটা পরিষ্কার করে নিলাম। আবার একবার করতে হবে, ছেলে যখন খাবে। তো নোংরা করে রাখলে তো খারাপ লাগে, ওই জন্য আমি পরিষ্কারটা করে নিলাম। তো এদিকে হয়ে গেল। তো রান্নাবান্না কী কী করেছি না করেছি আজকে তোমাদেরকে শেয়ার করলাম না, অবশ্যই পরে থেকে শেয়ার করব। তো আজকে রোদ উঠেছে খুব জানো, ওই জন্য গরমটাও প্রচণ্ড লাগছে। বৃষ্টি হলে বেশ ওয়েদারটা ভালো থাকছে, কিন্তু এত বৃষ্টি আর ভালো লাগছে না, পুজো তো চলে এসেছে, ওই জন্য বৃষ্টিটা ভালো লাগছে না। কিন্তু রোদটা উঠলে এই যে আশ্বিন মাসের অর্ধেক হয়ে গেছে, কিন্তু গরম যাচ্ছে না, এত গরম বিরক্ত লাগছে, ভালো লাগছে না কিছু। মানে এই যে রোদের তেজটা এতটাই, শরৎকালে যে এত রোদের তেজ মানে ভাবা যায় না। তো যাই হোক, আমার টেবিলটা পরিষ্কার হয়ে গেল। এখন যাব ওই ঘরে, ও ঘরেও কিছু কাজ আছে, যে কাজগুলো আমি কী বলতো প্রতিদিনই করি। এমনি পুজো এলে ঘর ঝাড়াঝুড়ি যেগুলো করি সেগুলো সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। পুজোর কাজ যে বাড়তি কাজগুলো থাকে সেগুলো সব হয়ে গেছে, কিন্তু তবুও তো প্রতিদিনকার যে কাজগুলো থাকে, মোছা ঝাড়া যেগুলো থাকে সেগুলো তো করতে হবে, নইলে তো সবই নোংরা হবে। ওই রকমই কিছু টুকটাক করব। আর তোমরা তো Mukherjee family-র পরিবার হয়ে গেছো, প্রত্যেকটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা জানো আমি প্রতিদিন কীভাবে সকাল থেকে সন্ধ্যে অবধি কী করে কাটাই, কী করি না করি সবই তোমাদের জানা, নতুন কিছু নয়। আর যারা জানো না তারাও আস্তে আস্তে সব জেনে যাবে। তো পুজো আসছে, তোমরা কি ভাবছো কি প্রত্যেকের নিশ্চয়ই নতুন জামা কাপড় হয়ে গেছে। এমনিতেই মনটা ভালো নেই, কেননা ওই যে বন্যার জন্য তা বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে, আবার বলছে যে লক্ষ্মী পুজো থেকে নাকি মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হবে। তাহলে ভাবো মনটা ভালো থাকে? ভালো লাগছে না। এইরকম আজকে গরম হোক, কিন্তু রোদটা যদি থাকে তাও একটু ভালো লাগে যে না রোদ আছে, সবাই বাচ্চাগুলো বেরোতে পারবে। আমরা আর কতটুকু বেরোবো, যে সন্ধ্যের দিকে হয়তো একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে ঠাকুর দেখতে যাব, কিন্তু বাচ্চাগুলো তো সারাদিন বেরোবে, বৃষ্টি হলে কি করে বেরোবে বলো? আর আমি তো এখানে থাকি না পুজোর সময়, তোমরা জানো, গতবার দেখেছো আমি বাবার বাড়িতে চলে যাই, বাবার বাড়িতে দুর্গা পুজো হয়। তো এবার আবার অষ্টমী নবমী একদিনে, অষ্টমী তো রাত্রে, মাঝরাত্রে, তো দেখি কবে যাব। ভাবছি নবমীর দিন, অষ্টমী নবমী যেদিন সেই দিনই যাব, আগে থেকে আমি যাই না, অষ্টমীর দিন সকালে যাই, অষ্টমী নবমী দশমী করে তারপরে গিয়ে তখন চলে আসি, একাদশীর দিন চলে আসি। কিন্তু এবার আবার দশমীর দিন আসতে হবে, কারণ একাদশীর দিন আমাদের একটু বেড়াতে যাওয়ার ইয়ে আছে, প্রোগ্রাম আছে। তো সেই মতো অষ্টমীর দিন, এই দশমীর দিন না এলে না গোছগাছ আছে, অনেক কিছুই আছে, তো সেরকম হবে না কিছু। ওই জন্য ভেবেছি দশমীর দিন ঠাকুর বেরিয়ে যাবে বাড়ি থেকে, সেই দিনই আমি বিকেলবেলায় আমিও আমার বাড়ি চলে আসবো। তো এদিকে ঘরের কাজ সেরে চলে এলাম। এদিকে রোদ উঠেছে বললাম না, যে সব কেচেছি যেগুলো সেগুলো একটু উল্টে পাল্টে দিই, তাহলে শুকিয়ে যাবে আর কি। আর এই উল্টাতে গিয়ে আমার চোখে মনে হলো যেন কিছু পড়লো, কী যে পড়লো বুঝতে পারছি না, একটু ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, দেখলে একটু বুঝতে পারলাম।
মোটামুটি সকাল থেকে কাজ শেষ হলো, শেষ হয়নি এখনো, এখনো অনেক কাজ আছে, কিছু কিছু শেষ হলো আর কি। যে এবার একটু বসবো, বসে টিফিন খাওয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দিলাম, ও খেলো, আর ও তো খেয়ে স্কুলে চলে গেছে। তো এখন বাজে 10:10। তো এখন একটু বসবো, ফোন ঘাঁটবো, ফোন ঘেটে আবার কাজ আরম্ভ করবো। মানে কাজ করবো মানে ওপরটা গোছগাছ করবো, তারপরে তোমার নিচে কিছু কাজ আছে সেগুলো করবো, করে স্নান করে মাথায় তেল দেবো, মাথায় শ্যাম্পু দিই না, আজকে মাথায় তেল দেবো, দিয়ে স্নান করে তখন পুজো করতে হবে। পুজো করে তারপরে তখন কাজে তাও শেষ নেই, তারপর আবার রান্না করতে হবে, ভাত হবে, এরকম টুকটাক টুকটাক সারাদিনই চলে। তারপর দুপুরটায় একটু রেস্ট। তাই যে খেলো, এবারে আবার টেবিলটা একবার টেবিল মোছা হয়ে গেল, ও খেয়ে গেল, আবার একবার টেবিল মুছতে হবে, কারণ এই যে ছেলে খেলো। এই করে করে করতে করতে সারা দিন কাজ, মেয়েদের মানে কি বলবো, কাজের কোনো শেষ নেই। তো যাই হোক, আজকে রোদ উঠেছে, যাক রোদটা দেখে খুব ভালো লাগছে, পুজো পুজো ভাব, শরতের আকাশ তো মেঘলা, খুব ভালো লাগছে।
আগমনী আসছে, মা আসছে।
মা আসছে, আমার ছেলেটা বলছে মা আসছে, আগমনী বার্তা, খুব ভালো লাগছে, রোদটা উঠেছে। কিছু জিনিস রোদে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেলে তখন ওগুলোকে আবার তুলতে হবে, গুছাতে হবে, অনেক কাজ, আলনাটা গুছাবো, অনেক কাজ আছে। যাই হোক করি ওগুলো আস্তে আস্তে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সামনে আসার সকাল থেকে সময় পাইনি, আর সকাল থেকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি রান্না করতে করতে তোমাদের সামনে আসিনি, সময় পাইনি, এত কাজের মধ্যে ছিলাম, উঠতে দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। যে তারপরে তখন আমি এসে তাড়াতাড়ি করে টাইমটা পেয়েছি, রান্না করতে আরম্ভ করে দিয়েছি। এই এবার রান্নাটা করে তখন ওকে দিয়ে দিয়ে আস্তে আস্তে সব কাজগুলো সারবো। এই টাইমটাই হচ্ছে আমার কাজ সারার সময়। তো চলো একটু বসি, বসে তখন আবার কাজ আরম্ভ করব। কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম ওপরে ঠাকুর ঘরে। এবার পুজোটা দেবো, কারণ পুজোটা হয়নি, বেলা হয়ে গেছে তো, তাই তাড়াহুড়ো করে কাজগুলো সেরে চলে এসেছি ওপরে। এবার পুজোর ব্যবস্থা করি। আর ঠাকুর ঘরটা সকালেই মোছা হয়ে থাকে, ফুল তোলা থাকে, বাসন মাজা থাকে, সবই থাকে, ওগুলো সব রেডি করাই থাকে। তো আমি এবার শুধু পুজোটা দেবো। তো আমার সিংহাসনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেন খুব ভালো লাগে, মনে হয় যেন ঠাকুর ঘরে অনেকক্ষণ বসে থাকি। আর আমি থাকিও এক ঘন্টাখানেক বসে, খুব ভালো লাগে। পুজো হয়ে গেলেও কিছুক্ষণ বসে থাকি। আর সিংহাসনটা দেখতেই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগছে। এমনি পুজো এলে প্রত্যেকবার আমরা সব কিছু চেঞ্জ করি সিংহাসনের, দিয়ে চেঞ্জ করে ঠিকঠাক করে পাতি। এবার এই যে গাঁদা ফুলের মতো যেগুলো দিয়েছি না, দিয়েছে ওই লাগিয়ে দিয়েছে, এগুলো অরিজিনাল নয়, এমনি প্লাস্টিকের ফুল, গাঁদা ফুল, ওগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দিয়ে সিংহাসনটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। তো আমার ফুলও তোলা হয়েছে, অনেক রকমের ফুল তুলেছে, অপরাজিতা ফুটছে এখন, বেশ ভালো লাগছে অপরাজিতাগুলো। মানে মা দুর্গাকে দিই, শিবকে দিই, সবকে দিই অপরাজিতা, নীল অপরাজিতা তো বেশ ভালোই লাগে। আর সাদা ফুলটা কম ফুটছে, কেননা সাদা ফুলটা কেন যে কম ফুটছে জানি না, এমনিতে গরম তো আছে কিন্তু সাদা ফুলটা ফুটছে না। এর আগের দিন গাঁদা ফুল পেয়েছিলাম, গাঁদা ফুল বিক্রি করতে এসেছিলো, নিয়েও ছিলাম, কিন্তু এখন অনেক ফুল হচ্ছে, কলকে হচ্ছে, সাদাটা অল্প হচ্ছে, অপরাজিতা হচ্ছে, জবা হচ্ছে, ওই জন্য এখন আর কিনি না, কারণ এইসব ফুলেই হয়ে যায়। যখন হবে না তখন তো কিনতে হবেই, ওই জন্য এখন আর কিনছি না। আর একদিন কিনেছিলাম, বাড়ি এসেছিলো যে মেয়েটা দিয়ে যায়, তো নিয়েছিলাম, দিয়ে সেই দিনই সব পুজো দিয়ে আবার সেই দিনই ফুরিয়ে দিয়েছি। আর শীতকালে কী করি, একদিন নিলে মোটামুটি 3-4 দিন হয়ে যায়। তো দেখো কত ফুল, তাহলে এখন কেউ ফুল কেনে তোমরাই বলো, ওই জন্য কিনি না, কারণ কিনলে তো বাড়তি হয়ে যাবে না, ওই জন্য রেখে দিয়েছি। তো অনেক ফুল, আর জবা তো প্রচুর ফুটছে, সব তুলি না গাছে, এমনিতেই মা বলে যে গাছের থেকে সব ফুল তুলতে নেই, ওই জন্য কিছু ফুল রেখে দিই। তো আমার পুজো হয়ে গেল, সুন্দর করে পুজো করেছি, বসেছিলাম অনেকক্ষণ, খুব ভালো লাগে। বললাম না তোমাদেরকে, ঠাকুর ঘরে পুজো দিতে বসে থাকতে আমার এত ভালো লাগে। আর সিংহাসনটা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ সাজিয়েছে খুব সুন্দর। তোমরা অবশ্যই জানাবে কেমন সাজানো হয়েছে সিংহাসনটা, কমেন্ট করে জানাবে। তো আমি খুব ভালো করে পুজোটা দিলাম, দিয়ে এবার নিচে যাব, শুধু দুটো ভাত হবে, এমনি সবই হয়ে গেছে। আর এইখানটা দেখো ফাঁকা ফাঁকা লাগছে, এখানে গণেশজির ছবি ছিল, আমি পুজো করেছি, তোমরা দেখেছো, কিন্তু ওই ছবিটাকে কী বলতো বাঁধাতে দেওয়া হয়েছে, আবার বাঁধিয়ে নিয়ে এলে ওখানটায় আবার রেখে দেওয়া যাবে, তাহলে ওইখানটা পূরণ হয়ে যাবে। ওখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দে থেকো। আর অবশ্যই জানিও তোমাদের কার কটা জামা হলো, কাপড় হলো, অবশ্যই জানাইও। আমি তো জানিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি কটা কুর্তি হয়েছে, কটা কাপড় হয়েছে।
পিকো করতে দিয়েছি, আবার যখন কাপড়গুলো আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো রাখি, আর আমার সিংহাসনটাই বা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।